সকাল, গুড মর্নিং। সকাল হয়ে গেছে। কালকে আমার দাদা বৌদিরা সবাই চলে এসছে। তো মাছ এনেছে, কাতলা মাছ, সেটা দাদাকে দিয়ে কাটাচ্ছি। আমি যেহেতু কাটতে পারি না মাছ এখনও, বড় মাছ আমার দ্বারা কাটা সম্ভব নয়, দাদাই মাছটা কাটছে। মা সায়নি ওরা আসবে এগারোটার দিক ঢুকে যাবে বাড়িতে। তো দাদা মাছ টাছ কেটে রেডি করছে, আমরা সবজি টবজি কাটছি। তার মাঝে আমি একটু ভিডিও করে নিচ্ছি। পনেরো এগারোটার দিক মা ঢুকে গেছে বাড়িতে। আমার ছেলে মায়ের কোলে খুব খেলা করছে, আমার পিসার কোলে সায়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব ঘুম।
নাচ শুরু করছে।
সময় পাই না, মাঝে মধ্যে একটু টুকটাক একটু ভিডিও করি, এইটুকুই। সবাই ঘুমোচ্ছে, রেস্ট, সবাই টায়ার্ড হয়ে গেছে, যে যেখানে পাচ্ছে ঘুমিয়ে পড়ছে।
এই দুটো কি করে, এই দুটো কি করে?
আর সায়নের তো আনন্দ দেখতেই পাচ্ছ সবাই, আমার ওড়না নিয়ে শাড়ি পরে নাচ আর নাচ।
স্যার একটু নাচ করো তো।
দেখো দুষ্টু ডিজে নিয়ে এসে সন্ধ্যাবেলা, এই দেখো ছেলে দুই ভাস্তি ওরা নাচ করছে।
নাচো বাবা নাচো।
এই তো কি হচ্ছে, টেস্টিং হচ্ছে নাকি?
মাংস খাসি খাসি
হ্যাঁ, খাসির মাংস।
আনো গরম।
হুম।